ভারতের নির্বাচনে আবারও নতুন চমক। সবাই যখন জোটের সমীকরণ নিয়ে ব্যস্ত, তখনই জানা গেল সরাসরি প্রধানমন্ত্রীর শপথের তারিখ। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে বুধবার এনডিটিভি জানিয়েছে, তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে আগামী শনিবার নরেন্দ্র মোদী শপথ নিতে পারেন। তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন বলেও জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, সংখ্যাগরিষ্ঠতার জন্য 272 আসনের প্রয়োজন পড়লেও মোদির দল ভারতীয় জনতা পার্টি 2024 সালের লোকসভা নির্বাচনে 240টি আসন জিতেছে। অর্থাৎ এককভাবে সরকার গঠনের জন্য প্রয়োজনের চেয়ে 32টি আসন কম পেয়েছেন তারা। তবে এনডিএ জোট সদস্যদের জিতে নেয়া 53টি আসনের ওপর ভর করেই বিজেপি টানা তৃতীয় মেয়াদে সরকার গঠন করতে যাচ্ছে বলে জানিয়েছে এনডিটিভি। বিজেপি 2019 সালে এককভাবে 303টি এবং 2014 সালে 282টি আসন জিতেছিল। আর বিরোধী কংগ্রেস 2019 সালে 52টি এবং 2014 সালে জিতেছিল 44টি আসন। এর আগে মঙ্গলবার দিল্লিতে বিজেপির প্রধান কার্যালয় থেকে দেয়া ভাষণে নরেন্দ্র মোদী বলেন, তাদের এনডিএ জোটই আবার সরকার গঠন করবে। তিনি বলেন, আজকের জয় বিশ্বের সবচেয়ে বড় জয়। এই জয় ভারতীয়দের জয়।